যা চাইবেন সব পাইবেন। বয়ানে বিশিষ্ট শায়েখ ভুয়া মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। স্বাগত জানাই আপনাদের সবাইকে পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন আমার এই আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন যেখানেই থাকুন না কেন। পৃথিবীর লাখো মসজিদে ইমাম খতিবগণ কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানদের সাথে নিয়ে দোয়া কবুল এবং গুনাহ মাফির জুমার নামাজ শেষ করে চোখের পানিতে বুক ভাষায় ফুপিয়ে ফুপিয়ে কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে লম্বা মোনাজাতে সকরুণ স্বরে উপস্থিত শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ মুসল্লির হাতের দোহাই দিয়ে ভিক্ষার হাত উত্তোলন করে নিজের বাবা মা চোদ্দ গোষ্ঠীর গুনাহ মাফ, জান্নাত, ফুলের বাগান আর বিছানা, মক্কা মদিনা দর্শন নসিব করার আর্জি, মুসল্লিদের বিশেষ বিশেষ দোয়ার দরখাস্ত পেশ করেন এবং সব কিছু মঞ্জুর করিয়ে নিয়ে শেষে উপস্থিত সকল অভাবী কিংবা গরিব দুঃখী মানুষের সব জরুরত, অভাব, অনটন, চাহিদা, প্রয়োজনগুলিকে গায়েবী খাজানা থেকে পূরণ করার আকুল আবেদন জানিয়ে পৃথিবী থেকে বিদায়ের মুহূর্তে যাতে মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবানে উচ্চারিত হয় সেটা নিবেদন করে মোনাজাত আর রোনাজারির সমাপ্তি টানেন। তাই আমরা করি। সত্যি কথা বলতে কি, গোটা পৃথিবীতে সবচাইতে গরিব এবং পিছিয়ে পড়া মানুষ মুসলমানরাই। দুশো কোটি মুসলমানের সাতান্নটা দেশের সামান্যতম ভূমিকা নয় বিশ্ব ভূ রাজনীতিতে বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে কথা বলার কিংবা বিশ্বকে ডিকটেট করার মতো কারো কোনো ভয়েস নাই। বরং সবাই বিধর্মীদের কাছে ধর্ণা দেয় নানা কারণে। অথচ সহায় সম্পদ কিন্তু একেবারে কম নাই মুসলিম বিশ্বের। বাংলাদেশে যেসব মানুষ রোজ মাথাপিছু দুই দশমিক পনেরো ডলার সমমানের টাকা দিয়ে জীবন ধারণ করে তাদেরকে দরিদ্র বলা হয়। দুই দশমিক পনেরো ডলার গুণন একশো বাইশ টাকা সমান দুইশো ষাট টাকা। এই টাকার নিচে যারা খরচ করে তারাই দরিদ্র, অভাবী কিংবা গরিব। আর এদের সংখ্যা শতকরা আঠারো জন, তার মানে আঠারো কোটিতে তিন কোটি চব্বিশ লক্ষ মানুষ গরিব, অভাবী কিংবা দরিদ্র সীমার নিচে বসবাস করে আমাদের এই দেশে। আফ্রিকা কিংবা পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের দেশের চাইতে মনে হয় আরো বেশি মানুষ, বিশেষ করে মুসলমানরা দরিদ্র আছে। আমি যে এলাকায় বসবাস করি সেটা রাজধানীর কোনো অভিজাত এলাকা নয় এবং গাড়ি বা রিকশায়ও খুব একটা চলাচল করি না, বরং পদব্রজে এখানে সেখানে গমনাগমন করি, যার ফলে মানুষের সার্বিক অবস্থাটা আমার চোখের সামনে সবসময় জ্বলজ্বল করে।
জুমার দিন মসজিদ ভরে রাস্তায়ও মানুষ নামাজ পড়ে। আমি ঠিক জানি না যেসব মানুষ নামাজ পড়তে আসে তাদের কয়জনের ঘরের অভাব অনটন কতদিন গায়েবী খাজানা থেকে পূরণ হয়েছে কিংবা হয়। যখন আমি গভীর মনোযোগ দিয়ে বয়ান শুনি তখন মনে মনে ভাবি, মসজিদের দান বাক্সটা কেন গায়েবী খাজানা থেকে পূরণ হয় না? সেটাকে কেন ঘোষণা দিয়ে চালু করে দিতে বলা হয়? আরো কিছু ভাবনা মাথায় আসে, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে খরচ মেটাতে সাহাবীগণের কাছে আবেদন জানালে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সমুদায় সম্পদ এনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করেন বলেই ইতিহাস বলে। তা বাবা, সব চাহিদা অভাব জরুরত যদি গায়েবী খাজনা থেকেই পূরণ হতো বা করা যেত, তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তার বন্ধু আল্লাহকে বাদ দিয়ে সাহাবীদের কাছে হাত পেতেছিলেন? এটা আমার প্রশ্ন। খন্দকের যুদ্ধে তিনি পেটে পাথর বেঁধে মাটি খনন করার ওয়াজ আমরা শুনি। তার কলিজার টুকরা মেয়ে ফাতিমার কষ্টের করুণ কাহিনী শুনে আমরা কেঁদে কেঁদে বুক ভাসাই। কেন? গায়েবী খাজনা কি তখন ছিল না? হ্যাঁ, ইতিহাসে নজির আছে গায়েবী খাজানা থেকে মান্না সালোয়া কিংবা বিবি মরিয়মের জন্য তালামারা ঘরে জান্নাতি সব সুস্বাদু খাবার আসার। কিন্তু সেসব তো বিশেষ বিশেষ ঘটনা। আম জনতার জন্য সেই নবী রসুলদের কিংবা পরবর্তী জামানায় কোনো সাহায্য, দান, সদকা কিংবা তেরান আসার নজির আছে কি? আরো প্রশ্ন জাগে, পৃথিবীতে কোনো জাতি কিংবা প্রাণীর জরুরত সৃষ্টিকর্তা মেটান না। কার অভাব আছে পৃথিবীতে? সকলকেই তো খাবার উনি দিচ্ছেন। মহাবিশ্বে যাহা কিছু আছে তা তার সৃষ্টিকর্তা ও মালিক আল্লাহ। সবার জন্য সব উপকরণ দেওয়া আছে। চেষ্টা তদবির করে জোগাড় করো এবং রুচিমাফিক প্রসেস করে খাও বা ব্যবহার করো। আল্লাহ বলেন, অতঃপর নামাজ শেষ করে নামাজ শেষ করে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর অনুগ্রহের সন্ধানে এবং তাকে বেশি বেশি স্মরণ করো যেন তোমরা সফল কাম হও। সূরা জুমা আয়াত দশ। তাহলে কি দাঁড়ালো? আমি বিনীতভাবে সকল ইমাম খতিবগণকে অনুরোধ জানাবো, সকল স্তরের মানুষদেরকে আল্লাহর উপর বিশ্বাস ভরসা রেখে বাবা মায়ের দোয়া সাথে নিয়ে মাথার ঘাম পায়ে ফেলে সৎ ও হালাল উপায় কঠোর পরিশ্রম করার আহ্বান জানান।
বসে থাকলে গায়েবী খাজানা থেকে কিছুই আসবে না, বরং একটা অলস জাতি তৈরি হবে আর চুরি চামারি লুটপাট করে খেতে হবে। চীন, জাপান, কোরিয়া বা জার্মানরা কিংবা আমাদের দেশের পোশাক কারখানার কর্মীরা কি করে দয়া করে একটু খোঁজ নেবেন। আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা চেষ্টা না করে। তাই গায়েবী খাজানার সাহায্য না চেয়ে সকল স্তরের মুসল্লিদের আল্লাহর উপর বিশ্বাস ভরসা করে বাবা মায়ের দোয়া সাথে নিয়ে সৎ এবং হালাল পরিশ্রম এবং আর যা যা আছে করণীয় সব করার পরামর্শ দেন। আল্লাহর বিধান মেনে চলতে বলেন এবং মাথার ঘাম পায় এবং বাবা মায়ের দোয়া এবং আল্লাহর উপর বিশ্বাস ভরসা। গায়েবী খাজনা থেকে এমনি এমনি আসবে না। অবশ্যই মহান আল্লাহর মদত, সাহায্য, রহমত, বরকত চাইবে এবং শুকর গুজারি করবে, তবেই মহাবিশ্বের মহান খাজানার দরজা সবার জন্য খুলে যাবে। এই দেশটা স্বর্ণের টুকরায় পরিণত হবে। আপনাদের ইমাম খতিব কারো অভাব থাকবে না। রাষ্ট্রীয় কোষাগার থেকে যথাযথ সম্মানই আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু আপনারা তো সেই কাজটা করেন না। আমি দুঃখের সাথে বলছি, আপনাদের সাথে আমার কোনো বিরোধ নাই, আমি তো ভণ্ড বলছি তো, ভণ্ড শায়েখ। বিনীত অনুরোধ, খুব কষ্ট লাগে আপনাদের দুরবস্থা ফেসবুকে স্ট্যাটাস দেখলে। আর আমি তো এই দেশেরই ছেলে, আমার বাড়িতে তিন তিনটা মসজিদ, three mosque in our house, আমাদের গ্রামের বাড়িতে। পরামর্শ দিন। অবশ্যই মহান আল্লাহর মদত, সাহায্য, রহমত, বরকত চাইবে এবং শুকরগুজারি করবে, তবেই মহাবিশ্বের মহান খাজানার দরজা সব খুলে যাবে, সব রহমতের দরজা খুলে যাবে। একজন খাঁটি ইমানদার এবং আখিরি নবীর উম্মত হিসাবে সবার চাইতে বেশি বরাদ্দ হবার এই কথা সবার জন্য। আমি ভুয়া শায়েখ আল্লাহর উপর বিশ্বাস ও ভরসা রেখে এক শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, যা চাইবেন হালাল সব পাবেন ইনশাআল্লাহ, কেউ বাদ যাবেন না। তবে সিস্টেমে আসতে হবে, সিস্টেমে আসতে হবে, সিস্টেমেটিক হইতে চাইতে হবে। সৃষ্টিকর্তা বিনা পরিশ্রমে সব গায়েবী খাজানা থেকে পূরণ করলে মানব জাতির অস্তিত্ব বিলোপ হয়ে যেত কইরা হয়ে। সব যদি আসমান থেকে আসতো আর বৈশা বৈশা খাইতাম আর ঘুমাইতাম, তো তো ওবেসিটিতে ধরতো, ডায়াবেটিস, মরেই যেতাম, হয়তো অকর্মণ্য অপদার্থ হয়ে যেতাম। সো গায়েবী খাজনার উপর ওই জন্য আল্লাহ তাআলা বলছে খেটে খাও। নবী নবীদেরকেও খেটে খেতে হয়েছে, প্রত্যেক নবী খেটে খেয়েছেন। এবং বললাম তো যে উনি যখন ওই যুদ্ধের সময় সাহায্য চাইছেন কেন, উনি তো গায়েবী খাজনা থেকে সাহায্য চাইতে পারতেন। গায়েবী খাজনা থেকে সাহায্য আসছে বদরের যুদ্ধে, তখন অসম যুদ্ধ ছিল, উনি সারা রাত কান্নাকাটি করেছেন, আসছে সাহায্য। কিন্তু সবকিছু তো গায়েবী সাহায্য দিলে তো এই জাতি, মানব জাতির অস্তিত্ব থাকতো না, আল্লাহর উদ্দেশ্য সফল হতো না। সুতরাং গায়েবী খাজনা সব থেকে আসবে না, বরং রহমত বরকত আসবে। ওইভাবে কাজ করেন সৎ পথে, বাবা মায়ের দোয়া আল্লাহর কাছে চাইবেন এবং সবাই কঠোর পরিশ্রম করবেন, মাথার ঘাম পায়ে ফেলে। এই চুরি ডাকাতি লুচ্চামি নয়, লুটপাট নয়, পাচার নয়।
আর সেটা চাওয়া একটা ভুল মেসেজ মানুষকে দেওয়া। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।